গুড মর্নিং বন্ধুরা, এস এস ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে রেডি হয়ে গেছি, চা খাওয়া হয়েছে কমপ্লিট, কাপ পড়ে আছে, চা খাওয়া কমপ্লিট, রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। যেহেতু আজকে রোববার, বাজারে যেতে হবে, তাই জন্য এই যে ছেলে আর আমি এখন রওনা দিচ্ছি বাজারে যাওয়ার জন্য। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তারপর রেডি হয়ে এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি বাজার করতে। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আকাশটা দেখো। গেটটা দিয়ে দিলাম, যাচ্ছি। নামবো আমি। এখন চলে আসলাম বাজারে। এই যে বাজার থেকে সবজি নিয়ে নিয়েছি, সবজি আর মাংস নেওয়া হয়ে গেছে, কিন্তু মাছটা নিতে পারিনি, মাছটা নেবো আড়ত থেকে। তারপর সবজি নিয়ে বাজার থেকে বেরিয়ে গেলাম, গিয়ে চলে এসেছি আমরা মিষ্টির দোকানে। এখান থেকে নেবো টেপা কচুরি আর মালপোয়া। তারপর চলে আসলাম মাছের দোকানে, মানে মাছের আড়তে। এখান থেকে নিলাম হচ্ছে একটা কাতলা মাছ। এই যে মাছটা কেটে দিচ্ছে, বাচ্চাটা এত সুন্দর করে মাছ কাটে কি বলবো। মাছটা কাটা হয়ে গেল, আমরা নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে নিয়ে এসে সকালের টিফিনটা সেরে নিচ্ছি, কারণ আজকে তো সকালে টিফিন বাড়িতে করতে পারিনি, তাই জন্য।
হ্যাঁ, আর এইমাত্র বাজার থেকে চলে আসছি। বাজার থেকে নিয়ে এসেছি ট্যাপা কচুরি, কারণ আজকে বেলা অনেক হয়ে গেছে, সাড়ে নটা বাজে, টিফিন করার এখন আর সময় নেই, তাই জন্য নিয়ে এসেছি ট্যাপা কচুরি। তার সঙ্গে হচ্ছে ঘুগনি। ঘুগনি না তরকারি ভালোই করেছে, যে ঘুগনি, তারপর মুগের ডাল আছে, তারপরে পনির আছে, আলু আছে, সব কিছু দিয়ে একটা তরকারি। আর এখানে আছে মালপোয়া। এখানের মালপোয়াগুলোও খুব সুন্দর করে, তাই জন্য বললাম নিয়ে দুটো মালপোয়া নিয়ে চল, তাই দুটো মালপোয়া। এই হচ্ছে সকালের টিফিন। সকালের টিফিনটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কী কী বাজার করলাম সেটা সেরে নিই। তাহলে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপর বাজার থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া টিফিন কমপ্লিট। তারপর নিয়ে এসেছি বাঁধাকপি। বাঁধাকপিটা অনেকটা বড় ছিল, আমাদের দুজনের লাগবে না, তাই হাফটা এনেছি। এদিকে ফুলকপি এনেছি দুটো, আর ধনে পাতা, আর এখানে এনেছি টক দই, আর একটা ঘি। এই হচ্ছে আমার আজকের বাজার। আর আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো থাকেই আমার ঘরে, তো শেষ হতে না হতেই সব নিয়ে আসি। আর এদিকে এনেছি মাছ,
মাছ, আর এটার মধ্যে নিয়েছি মাংস। এই হচ্ছে আজকে আমার বাজার। এখন এগুলো সব ধুয়ে নিয়ে তারপরে রান্না করব। এই যে এটার মধ্যে হচ্ছে মাংস। আর এদিকে কিন্তু বাসন টাসন মাজা সবই কমপ্লিট। আর এখন একটু বসাবো চা, চা খেয়ে নেব।
তারপরে রান্না বসিয়ে দিলাম। এখানে মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছি মাংসের। আর এদিকে কিন্তু মাংসটাকে টক দই সব রকম মশলা দিয়ে মেখে নিয়েছি, কারণ মেখে রাখলে মাংসটা বেশ সফট হয়। আর এদিকে পোলাও হবে, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, সসপ্যানে করে জলটার মাপ দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মাংসের মশলাটা কষিয়ে নিলাম।
আর রান্নাবান্না চলছে, এখন হচ্ছে মাংস কষানো হচ্ছে, মানে কষানো প্রায় হয়ে এসছে।
তারপরে মাংস দিয়েও দিয়েছি। এবার মাংসটা ভালো মতন কষাবো নেড়ে চেড়ে।
আর এদিকে কিন্তু আমার পোলাওটা রান্না হয়ে গেছে।
তারপর এখানে পোলাওটাও প্রায় হয়ে এসছে।
এই যে পোলাও রান্না কমপ্লিট।
পোলাওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেকবারই আমি পোলাও রান্না দেখিয়েছি তার জন্য।
পোলাওতে কিছুই দিইনি, কারণ ছেলে খায় না, যেহেতু কিশমিশ দিলে ফেলে দেয়, কাজু দিলে ফেলে দেয়, ওই জন্য আজকে একদম প্লেনই করলাম।
আর এই তো কমন আমার ঘরে প্রায় দিনই এই পোলাও, মাংস, নাহলে ফ্রায়েড রাইস, নাহলে বিরিয়ানি, এগুলো হবেই, কারণ এইগুলো না হলে আমার ছেলের চলে না, তার জন্য এগুলো আমার ট্রাই করতে হয় তার জন্য।
এত বাছাবাছি ওর আমার ভালো লাগে না, তাই জন্য প্লেনই করলাম। খাবে তো ওই বেশি, মানে ওর জন্যই করা। আর আমি তো মানে খাবোই, ফালতু বেছে ই করে লাভ নেই, তার জন্য ওগুলো দিলাম না।
আর মাংসটাও প্রায় হয়ে এসছে, একটু কষা কষাই রাখবো, মানে ঝোল দেবো না। এইভাবে পোলাও খেতে বেশি ভালো লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য, এই দেখো সব গরুরা আর ভেড়াও আছে এখানে, সব বাড়ি ফিরছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওদিকে ওইটা দেখো কত সুন্দর। চলো।
আর এখন এসে পৌঁছে গেছি এই যে মৌতোর কালীবাড়ি। আমরা কোনোদিন জানি না বা দেখিনি, এখানে এসে শুনছি এটা হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত মৌথর বলে একটা জায়গা আছে, সেখানকার খুব জাগ্রত মন্দির। তাই সেখানে আমি আর ছেলে আসলাম। ছেলে বলল, অনেকদিন ধরেই বলছিল মা চলো যাই এই কালী মন্দিরে। আমি বলছি, চল একটু ঘুরে আসি, ভালোই লাগে মাকে দর্শন করে।
আর এইমাত্র চলে আসলাম, সেই গেছিলাম মৌথর কালীবাড়ি, ওখান থেকে এইমাত্র আসলাম।
তারপরে বাড়ি চলে আসলাম।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্য করো, সাবস্ক্রাইব। ভালো থাকো, সুস্থ থাকো।